আমরা শুনছিলাম বাত ব্যথা নিয়ে, সেক্ষেত্রে আসলে পুরুষ এবং মহিলা কাদের ক্ষেত্রে বাত ব্যথা বেশি হয়ে থাকে?
এটার একটা ডিমার্কেশন আছে জেনেটিক কারণে।
নিশ্চয়ই।
যেমন ধরুন যে মহিলাদের ক্ষেত্রে যে বিশেষ ব্যথাগুলো হয়ে থাকে এটাকে বলে রিউমাটয়েড arthritis বা গেঁটে বাত, আরেকটা হলো লুপাস এসএলই, ঠিক আছে।
হুম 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 হুম
এই দুটো বাত সাধারণত সবচেয়ে বেশি দেখা যায়। আর পক্ষান্তরে পুরুষদের ক্ষেত্রে সাধারণত আমরা দেখেছি যে গাউট এবং হলো অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস বা আমরা বলি কটিবাত, অর্থাৎ কোমর থেকে শুরু হয় বা মেরুদণ্ডের যে কোনো জায়গায় আক্রমণ করে, এই কটিবাতটা সাধারণত পুরুষদের ক্ষেত্রে দেখা যায়।
নিশ্চয়ই নিশ্চয়ই
যেমন একটা, তবে এছাড়া যে অন্যান্য যে বাত ব্যথাগুলো আছে, যেমন ধরুন যে সোরিয়াসিস জনিত arthritis বা মল আমাশয়জনিত arthritis, এগুলো পুরুষ মহিলা কোনো তেমন তেমন ভেদাভেদ ভেদাভেদ নেই, যে কোনো যে কোনো কারোরই হতে পারে। আবার ধরুন যে শিশুদের বা কিশোর কিশোরীদের একটা বিশেষ বাত আছে, আমরা বলি জুভেনাইল arthritis, তো সেইটা আবার আগের চেয়ে বেশি পাচ্ছি।
নিশ্চয়ই, যেটি আমরা আগের চেয়ে এখন বেশি পাচ্ছি।
তো সেই জুভেনাইল arthritis সাধারণত যখন টিনস, বাচ্চারা যখন টিনসে থাকে বা বিফোর টোয়েন্টিজেই কিন্তু আক্রমণ শুরু হতে পারে, সেখানেও দেখা গেছে যে সাধারণত একটু ছেলে বাচ্চাদের প্রেডিলেকশন বেশি থাকে। আর যেটা আমরা বলছিলাম যে নারীদের ক্ষেত্রে যে লুপাস এসএলই বলা হয়, এই লুপাসের কিন্তু আবার বিভিন্ন ধরনের ভাগ রয়েছে। যেমন ধরুন যে কিছু ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে লুপাস প্রেজেন্ট করে যে তার গর্ভধারণের সমস্যা, তার সন্তান গর্ভে আসলে দুই তিন মাসের মধ্যে গর্ভপাত হয়ে, যেটাকে আমরা বলি অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম, ঠিক আছে।
নিশ্চয়ই
সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা কোনো গাইনিকোলজিক্যাল বা স্ত্রী প্রসূতিবিদ্যার কোনো সমস্যা তেমন একটা পাই না।
নিশ্চয়ই। বাত ব্যথার যে চিকিৎসা পদ্ধতি রয়েছে সেটি নিয়ে আপনার কাছ থেকে জানবো, পাশাপাশি আধুনিক চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে সেই বিষয়গুলো জানবো।
বাত ব্যথার ক্ষেত্রে আসলে এটা চিকিৎসাটা মানে নির্ভর করে, চিকিৎসার সফলতাটাও নির্ভর করে যে রোগী কত দ্রুত তার রোগ নির্ণয় হয়েছে এবং রোগের জটিলতা কতটুকু হয়েছে। যদি দেখা অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে রোগীরা অসচেতনতার কারণে তারা ফার্মেসি থেকে ব্যথানাশক বা স্টেরয়েড বা এই ধরনের চিকিৎসা বা হার্বাল চিকিৎসা বিভিন্ন ধরনের তারা সময় অনেক সময় ধরে নিয়ে থাকেন, তার ফলে কিন্তু বাত ব্যথাটা অনেক অ্যাডভান্স হয়ে যায় এবং সেক্ষেত্রে অস্থিসন্ধির একটা অপূরণীয় ক্ষতি হয়ে থাকে।
আচ্ছা, হুম নিশ্চয়ই।
তো সাধারণত আমরা দেখে থাকি যদি প্রাথমিক অবস্থায় রোগীরা এসে থাকেন, সেক্ষেত্রে আমরা যে বাত ব্যথা যেহেতু রোগ প্রতিরোধ ব্যবস্থার একটি সমস্যা, যে রোগ প্রতিরোধ ব্যবস্থা আপনার নিজের রোগ প্রতিরোধ ব্যবস্থা অতিরিক্ত উত্তেজিত হয়ে আপনার নিজের বিরুদ্ধে কাজ করছে, সেক্ষেত্রে সাধারণত যে ওষুধগুলো ব্যবহার করা হয় রোগ প্রতিরোধ ব্যবস্থা দমনকারী ওষুধ, এবং এই রোগ প্রতিরোধ ব্যবস্থা দমনকারী ওষুধ কিন্তু এখন আধুনিক অবস্থায় কিন্তু ঢালাওভাবে রোগ প্রতিরোধ ব্যবস্থা দমন করা হয় না, এবং এক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া অনেক বেশি হতে পারে যদি ঢালাওভাবে যে আমরা পুরনো যে ওষুধগুলো আছে স্টেরয়েড বা আদার্স যে অন্যান্য ওষুধগুলো আছে ঢালাওভাবে সম্পূর্ণ রোগ প্রতিরোধ ব্যবস্থাকে দমন করলে কিন্তু অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয়।
হুম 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 হুম
তো এখন আধুনিক অবস্থায় আমরা ইমিউনোথেরাপি, টার্গেটেড চিকিৎসা এগুলোর মাধ্যমে কিন্তু আমরা রোগীকে স্বল্প মেয়াদি বা মধ্যমেয়াদী চিকিৎসার মাধ্যমে বা ওষুধের মাধ্যমে এবং ঢালাওভাবে রোগ প্রতিরোধ ব্যবস্থাকে দমন না করে টার্গেট করে স্পেসিফিকভাবে রোগ প্রতিরোধ ব্যবস্থা যে অংশে সমস্যা বা যে কারণে বাত ব্যথা তৈরি হয়েছে সেটিকে দমনের মাধ্যমে কিন্তু আমরা বাত ব্যথাকে সারিয়ে তুলতে পারছি।
নিশ্চয়ই
এবং বাত ব্যথা সারানো অনেকের একটা ধারণা রয়েছে এটি সারা জীবন থাকবে, এটি ভালো হবে না, তো সেই চিন্তাধারাতেও বা অগ্রগতিতেও কিছু পরিবর্তন এসছে।
নিশ্চয়ই।
যেমন ধরুন যে বাত ব্যথাকে
বাত ব্যথা কি সারা জীবন থাকবে কিনা সে বিষয়টি আপনার কাছ থেকে জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানের একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া।